চকরিয়া পৌরসভার ৫ নং ওয়ার্ড করাইয়া ঘোনার সাবের ড্রাইভারের বাড়িতে অগ্নিকাণ্ডে বাড়িটি পুড়ে ছাই হয়ে গেছে। প্রায় ১০ লক্ষাধিক টাকার মালামাল পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানবতার জীবনযাপন করছেন খোলা আকাশের নিচে। ঘটনাটি ঘটেছে ১০ ফেব্রুয়ারি বিকাল ৫:৩০টার দিকে। আগুনের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট বলে ধারণা করছেন এলাকাবাসী। চকরিয়া পৌরসভার প্যানেল মেয়র ফুরকানুল ইসলাম তিতু জানিয়েছেন, স্ব ওয়ার্ডে সাবের ড্রাইভারের বাড়িতে অগ্নিকাণ্ডে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। মানবতার জীবনযাপন করছেন খোলা আকাশের নিচে। বর্তমানে চাল, ডাল, আসবাবপত্র রান্না করে খাওয়ার জন্য তাৎক্ষণিক নিজ অর্থায়নে ব্যবস্থা নিয়ে তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন।
ভাই, দেখেন তো চাউলটা কিরকম হয়ে গেছে, দেখেন, দেখেন।
বাপের ঘর বাঁচি গেল বলে। মা যা হইল না। মোবাইল সহ।
এদিকে দেখেন তো।
একটা একটা তুলি সুন্দরী। লাইভ আছে অনেকে না ছাড়ো। করাইয়াঘোনা ৫ নম্বর ওয়ার্ড চকরিয়া পৌরসভা, একটা বসত ভিটা অসহায় মানুষের বাড়ি জ্বলে পুড়ে ছাই।
ভাই, এটা দেখেন না।
কি আছে না? হাজ গজ্জুন দেখায় না।
ভাই, দেখেন তো চাউলটা কিরকম হয়ে গেছে, দেখেন, দেখেন।
বাপের ঘর বাঁচি গেল বলে। মা যা হইল না। মোবাইল সহ।
এদিকে দেখেন তো।